আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? কম বাজেটে আপনাদের স্বপ্ন পূরণ করতে কিন্তু আজকে আমরা আবারও চলে আসছি খোকন খোকন মোটরসে। তো ভাইয়ের এখানে দেখুন পর্যাপ্ত পরিমাণ বাইকের কালেকশন রয়েছে, সবগুলা বাইকই কিন্তু আপনি আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই, তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং ভাই প্রত্যেকটা বাইকের স্পেসিফিকেশন বলে দেবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই আমরা তো আজকে আপনাদের শোরুমের কালেকশন দেখার জন্য আপডেট যে কালেকশন রয়েছে, নতুন নতুন যে কালেকশন রয়েছে সেগুলো মূলত আমাদের ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো ভাই আজকে আমরা কোন পাশ থেকে শুরু করব ভাই?
আজকে আমরা ভিতর থেকে শুরু করি, বাইরেও আমাদের অনেক গাড়ি আছে, আমরা এক এক করে দেখানো শুরু করি।
ও তো ভাই শুরু তো করব। তো ভাই শুরু করার আগে আপনাদের শোরুমের লোকেশনটা যদি ফার্স্টে বলে দিতেন।
আচ্ছা, শোরুমের লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে গোয়ালচা মোড়, ফরিদপুর, আলী আলিমুজ্জামান ব্রিজ সংলগ্ন আলিপুর গুরুস্থান সংলগ্ন। আরেকটা পরিচয় আছে ভাঙ্গা রাস্তার মোড়ের পাশেই আপনার রেফেলসিনের মোড়, ওখানে পরিচালনা হসপিটালের পাশেই ঠিক আমাদের মার্কেটটা। এখানে এসে বললে হবে খোকন মোটরস।
ও তাহলে ভাই সহজেই পেয়ে যাবে।
চলো
তাহলে আমরা আজকে কোন পাশ থেকে শুরু করবো ভাইয়া?
আমরা শুরু করবো এফজেড এক্স থেকে। আমাদের কাছে ব্ল্যাক কালারের একটা এফজেড এক্স আছে।
এফ জেড এক্স। ও ও তাই ভাইয়া এটার দেখুন ভিউয়ার্স, একবার গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভাই এটার স্পেসিফিকেশনটা সংক্ষেপে যদি বলতেন।
ওকে, এটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা গাড়ি আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার লুক দেখলেই যে কেউ বুঝবে। আর এটা মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে। এইটার হ্যাঁ ছয় হাজার কিলো।
মাত্র ছয় হাজার কিলো।
এটা আনরেজিস্টার্ড অবস্থায় আছে, যে নিবে তাকে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। আর এটার আস্কিং প্রাইস আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তো ভাইয়া এটা ফিক্স কত? ফিক্সটা যদি বলে দিতেন।
এটা ফিক্সড করা যাবে হচ্ছে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা পর্যন্ত।
দুই লক্ষ আটষট্টি হাজার টাকা ফিক্স।
আটষট্টি হাজার।
ও ঠিক আছে ভিউয়ার্স, তো আমরা নেক্সট বাইক দেখবো। এরপর আমরা কোনটা দেখবো ভাই? পাশাপাশি আর একটা
এরপরে আমাদের সুজুকি জিক্সার এসএফ আছে, একটা কার্বোরেটর ভার্সন নন ABS.
ও Suzuki Gixxer S F carbo carburettor version নাকি ভাই?
জি ভাই।
তো ভাই এটার স্পেসিফিকেশনটা যদি বলতেন।
ওকে, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, ফরিদপুরে রেজিস্ট্রেশন করা। এটা ব্ল্যাক কালার। আর এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কার্বোরেটর ভার্সন যেটা, সবাই এই গাড়িটা চিনে থাকেন।
জি
আর এটা আমাদের আস্কিং প্রাইস আছে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। তো এটা তো ভাই একটু কমানো যায় না?
এটা কমানোর সুযোগ নাই, তারপরেও দিলাম পাঁচ হাজার টাকা কমাই দিলাম। এটা পাঁচ হাজার টাকা পর্যন্ত কমানো যাবে, দুই লক্ষ পনেরো হাজার টাকা লাস্ট প্রাইস
দুই লক্ষ পনেরো হাজার পনেরো হাজার টাকা fix and final.
Final.
Next আমরা কোনটা দেখবো ভাই?
নেক্সট আমরা আরেকটা এসএফ দেখবো, এফআই এবিএস। এটা মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে, ছয় হাজার কিলোমিটার চলছে।
মাত্র ও FI ABS.
এটা FI ABS, Yes, এটা ম্যাট ব্লু কালার গাড়ি, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম পেপার অবস্থায়।
ও এটা হচ্ছে ম্যাট ব্লু। জি ভিউয়ার্স, গাড়িটা কিন্তু আসলে যারা এসএফ লাভার আছেন গাড়িটা দেখলেই কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। তো আসলে ভাই এটার প্রাইস এবং কাগজপাতি সম্বন্ধে যদি বলতেন।
এটার যে আস্কিং প্রাইস আছে আমাদের, আস্কিং এর প্রাইস আছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
আর এটা শোরুম পেপারস অবস্থায় আছে। আর এটা কিন্তু একদম আপডেট গাড়িটা, এটা র্যাঙ্কনের একটা ইলা লোগো লাগানো আছে দেখেন, এটা দেখলে যে কেউ বুঝবে এটা একদম লাস্ট আপডেট গাড়িটা।
ও লেটেস্ট।
জি,
জি, তো ভাইয়া এটার কাগজপাতি কত দিনের?
এটা showroom papers untest
showroom paper, showroom condition আছে, তার মানে যে ভাইয়া নেবে সে ফার্স্ট মালিক হতে পারবে।
ফার্স্ট মালিক হইতে।
তো এটার প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল কত? ফিক্সড
এটা বারো বারো পর্যন্ত করা যাবে, তিন লক্ষ তিন লক্ষ বারো পর্যন্ত।
ফিক্সড বারো, তিন লক্ষ বারো। এরপর নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
জিক্সার মনোটন আছে একটা মেরুন কালার,
ও জিক্সার মনোটন, এটা হচ্ছে maroon colour, Maroon colour.
মনোটন maroon colour.
দেখুন ভিউয়ার্স, তো গাড়িটা কিন্তু আসলে ফুল ফ্রেশই রয়েছে তো সবকিছু। তো ভাইয়া এটার স্পেসিফিকেশনটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে আমাদের গাড়িটা মেরুন কালার, আর এটা রেজিস্ট্রেশন করা আছে ফরিদপুরের, যে নেবে তার নামে ওনারশিপ ট্রান্সফার করে দেওয়া যাবে। আর মনোটন গাড়িগুলো সিঙ্গেল ডিস্কের হয়, এটা সবাই জানে। আর এটা আমাদের আস্কিং প্রাইস আছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং ফিক্স কত?
এটা আমরা বিশাল একটা ধামাকা দিয়ে দিব, এটা আমাদের লাস্ট প্রাইস করতে পারবো আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত, লাস্ট দশ হাজার টাকা পর্যন্ত কম পাবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স, ফিক্সড।
জি।
তো তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই মনোটন মেরুন কালার এটা দেখলেন। এরপরে নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আছে ব্লু কালার একটা কার্বোরেটর গাড়ি আমাদের S F blue colour,
S F blue কালারের হচ্ছে, এটাও এটা হচ্ছে কার্বোরেটর ভার্সনের নাকি ভাই?
হ্যাঁ কার্বোরেটর ভার্সন এসএফ।
তো এটার এটার স্পেসিফিকেশনটা যদি বলতেন। এটা হচ্ছে মূলত দেখুন ভিউয়ার্স, এটা ব্লু কালারের গাড়ি। তো এটা হচ্ছে আপনার প্রাইসটা আর হচ্ছে গাড়ির কাগজপাতি সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা কার্বোরেটর নন এবিএস গাড়ি, রেজিস্ট্রেশন করা আছে, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, যে কেউ চাইলে ওনারশিপ ট্রান্সফার করে দেওয়া যাবে। আর এইটার আস্কিং প্রাইস আছে আমাদের দুই লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আমাদের প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ বিশ হাজার টাকা। আর ফিক্সড,
আর এটা ফিক্সড করা যাবে, আপনার ভিডিও দেখে কেউ আসলে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমাই দিতে পারবো আমরা,
তাই না? এটার তার মানে এটা হচ্ছে দুই লক্ষ,
দুই লক্ষ বিশ হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমাই দিতে পারবো, পনেরো হাজার।
তার মানে দুই লক্ষ পনেরো হাজার টাকা Fixed and final. এরপর নেক্সট কিন্তু আর একটা,
এরপরে যে রেড কালারের ফোর বিটা দেখতেছেন, এটা
জি ভাই, তো রেড কালারের ফোর বি। তো ভাই ফোর বিটার কি কন্ডিশন?
ফোর বিটা এটা রেজিস্ট্রেশন করা ছিল, এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে অলরেডি, কাস্টমার আমাদেরকে অ্যাডভান্স করে গেছে, এটা ডেলিভারি নিবে দু একদিনের ভিতরে।
ও ও ও সোল্ড আউট না। তারপরে ওই পাশে কিন্তু আর একটা হচ্ছে ডিসকভার আছে, ওটা কি ডিসকভার হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো ভাইয়া ওইটার স্পেসিফিকেশনটা যদি বলতেন।
ওইটা ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি
হুম জি ভাই, ওইটা Discover,
Discover hundred twenty five, ওইটা আমাদের কোনো দামাদামির মধ্যে আমরা যাব না, ওইটা আমরা ফিক্সড অ্যান্ড ফাইনাল আমাদের একটা দাম বলে দিব।
জি জি,
যদি কারো পছন্দ হয় তারা এটা নিতে পারবে। দুই হাজার একুশের মডেল, আনরেজিস্টার্ড অবস্থায় আছে, এটা অনারশিপ ট্রান্সফার করে তার নামে রেজিস্ট্রেশন কমপ্লিট করে দেওয়া যাবে। একশো পঁচিশ সিসির গাড়ি।
ও
তো এটা আমাদের ফাইনাল প্রাইস আছে এক লক্ষ বারো হাজার টাকা last, full and final.
fixed and final বারো হাজার টাকা।
Yes, এক লক্ষ বারো হাজার।
তো এরপর আমরা নেক্সট কোনটা দেখবো ভাই?
এরপরে আছে জিক্সার এসএফ আর একটা ম্যাট ব্লু কালার গাড়ি।
তো জিক্সার এসএফ আরেকটা ম্যাট ব্লু কালার। জি ভিউয়ার্স, আমি একটু এদিক দিয়ে সামনে যাচ্ছি। তো এই দেখুন, এটা হচ্ছে ম্যাট ব্লু। তো ভাই এটার স্পেসিফিকেশনটা যদি বলতেন।
এটা শোরুম পেপারস অবস্থায় আছে, ফরিদপুরের শোরুম পেপারস। এটা যে নিবে তার নামে অনারশিপ ট্রান্সফার করে দেওয়া যাবে। আর বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, তবে এটা আরেকটা কিন্তু যে এটা ব্যাংক জমাটা দেওয়া আছে, এটার যে গাড়ির রেজিস্ট্রেশনের যে ব্যাংক জমা এটা দেওয়া আছে আর দেওয়া আছে।
ও ও এটা এটা ব্যাংক জমা দেয়া। ও বুঝতে পারছি, বিআরটি ব্যাংক জমাটা দেয়া আছে। জি,
এইটার প্রাইস আছে আমরা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করবো এটা প্রাইস। আর আপনার ভিডিও দেখে কেউ আসলে তাকে আরো পাঁচ হাজার টাকা সম্মান করা যাবে,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার।
এরপর নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আমাদের জিক্সার একটা গাড়ি আছে আমাদের কাছে, Gixxer F I A B S,
জিক্সার, এটা হচ্ছে F I A B S naked version এটা। জি ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভাইয়া এটার প্রাইসটা
এটার প্রাইসটা আছে দুই লাখ পাঁচ হাজার টাকা।
Fixed and final.
Fixed and final না, কিছু কমানো যাবে, অল্প কিছু কমানো যাবে।
তাহলে লাস্ট এটা কত করা যাবে?
এটা লাস্ট আপনার দুই লাখ টাকা পর্যন্ত করা যাবে।
দুই লক্ষ পর্যন্ত। এরপরে হচ্ছে জিক্সার মনোটন ব্ল্যাক কালারের, এটা
জিক্সার মনোটন আছে আমাদের শোরুম পেপারসের একটা ব্ল্যাক কালার মনোটন গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। মনোটনের চাহিদাটা কাস্টমার জানে সবাই, এখন একটু বেশি চাহিদা।
এটার প্রাইসটা যদি বলেন,
প্রাইসটা বলতে এটা আমরা হচ্ছে
ফিক্সড অ্যান্ড ফাইনাল বলেন ভাই, একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিয়ে
ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা কন্টেস্ট অবস্থায়।
না, এটা অন টেস্ট অবস্থায় আছে।
তারপর নেক্সট আমরা কোনটা দেখবো?
এফজেড ভার্সন ফোর একটা গাড়ি আছে আমাদের কাছে, এফজেড।
এই এটার প্রাইসটা
এটার প্রাইসটা দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল বলতে দুই হাজার টাকা কমানো যাবে এই গাড়িটা থেকে,
দুই লক্ষ আশি হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল, দুই হাজার টাকা সম্মানী জাস্ট।
দুই লক্ষ আটাত্তর হাজার টাকা পর্যন্ত লাস্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ জি জি। এরপর নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আমাদের একশো পঞ্চাশ সিসির একটা আরটিআর আছে, অনেক কম রেঞ্জের মধ্যে।
একশো পঞ্চাশ সিসির আর টি আর ব্ল্যাক কালার। তো এটার কন্ডিশন মানে এটার প্রাইসটা যদি বলতেন,
এটা গাড়িটা আসলে রেজিস্ট্রেশন করা, ফরিদপুরের রেজিস্ট্রেশন, যে কোনো সময় ওনারশিপ ট্রান্সফার সম্ভব। গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে, এক হাতে চলছে। আর এই গাড়িটা আমাদের প্রাইস দিচ্ছে আমরা পঁচানব্বই হাজার টাকা মাত্র।
ফিক্সড অ্যান্ড ফাইনাল বললেন,
ফিক্সড অ্যান্ড ফাইনাল যদি বলি তাহলে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত করা যাবে এই গাড়ি।
ফিক্সড অ্যান্ড ফাইনাল। এরপর নেক্সট আছে পালসার। তো পালসারের প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিলে ভালো হয়। তো পালসারের আর হচ্ছে এটা কত মডেল?
এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল, তবে পালসার এটা কিন্তু এবিএস,
তেইশের মডেল, এবিএস না? আর রেজিস্ট্রেশন করা এটা?
না, এটা আনরেজিস্টার্ড অবস্থায় আছে।
এটা ওয়ান টেস্টে আছে। তো এটার প্রাইসটা যদি বলে দেন।
এটা যেহেতু ফিক্সড প্রাইস বলতে বললেন, তাহলে তো একটু ভাইবে চিন্তায় বলা লাগে। এটার একদম সর্বশেষ প্রাইস আছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা fix and final.
G, A B S,
G, A B S. তারপর নেক্সট আমরা কোনটা দেখবো?
F Z version two.
F Z version two.
এরপর আমরা দেখবো এফজেড ভার্সন টু।
তো ম্যাট ব্লু আসলে বাংলাদেশে কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা গাড়ি। তো ভাই এটার যদি ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসটা যদি বলে দিতেন।
তো এটার ফিক্সড অ্যান্ড ফাইনাল আমরা এটার চাওয়া দাম অনেকেই থাকে দুই লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা আমরা এটা আমাদের আস্কিং প্রাইস, তবে এটা লাস্ট করতে পারবো আমরা এক লক্ষ সাতানব্বই হাজার টাকা পর্যন্ত।
এক লক্ষ সাতানব্বই হাজার।
জি,
তো এরপরে কিন্তু আর আরেকটা আছে হিরো এক্সট্রিম না?
হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম একশো ষাট ডুয়েল চ্যানেল এবিএস
ও ও ডুয়েল চ্যানেল এবিএস এটা। তো এটার এটার হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসটা যদি বলে দেন ভাইয়া।
এফআই। এটার ফাইনাল প্রাইস,
তো জি ভাইয়া, এটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসটা যদি একটু বলে দিতেন।
জি এই গাড়িটার আগে স্পেসিফিকেশন বলি। এই গাড়িটা এফআই এবিএস, কারণ এক্সট্রিমের কয়েকটা মডেল আছে, কতগুলো আছে এফআই এবিএস ছাড়া।
জি।
এটা কিন্তু এফআই ডুয়েল চ্যানেল এবিএস এবং সাসপেনশনটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু টোটালি নিউ মডেলের একটা গাড়ি। আর এই গাড়িটা চলছে মাত্র তিনশো কিলোমিটার, একদম নতুন অবস্থায় আছে।
হ্যাঁ।
আর এইটার আমাদের প্রাইস ফিক্সড করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা। তবে কোনো কাস্টমার যদি আপনার মাধ্যমে আসে বা আপনার ভিডিও দেখে আসে, তাকে কিছু সম্মানই করা যাবে এটা থেকে।
ও জি ভিউয়ার্স, তো আসলে আপনাদের কিন্তু এখানে যে শোরুম বাইরেও কিন্তু আছে, আসলে বা বাইরে বৃষ্টির কারণে কিন্তু বাইরের বাইকগুলো আমরা দেখাতে পারছি না। তো আপনাদের যে বাইকটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসবেন খোকন মোটরসে ফরিদপুর, আর অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর খোকন মোটরসের সকল ধরনের বাইকের নতুন নতুন আপডেট আপডেট পেতে আপনারা কম বাজেটে স্বপ্ন পূরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।